ভাবেই এই কথা মুর্তজা ভাইয়ের মতো একজন সাংবাদিক কোনোভাবেই বলতে পারেন না যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। আওয়ামী লীগ করা মানেই সে দোষী, আওয়ামী লীগ করা মানেই সে অপরাধী, এরকম না। যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, গণগ্রেপ্তারটা বন্ধ করেন। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আসলে গত দুদিন ধরে ঢাকার বাইরে গ্রামের বাড়িতে এসেছি। আমার বড় দুলাভাই আকস্মিকভাবে মারা গিয়েছেন, সেখানে শেষকৃত্য করার জন্য এসেছিলাম। ফলে এই দুই দিন আমি আসলে দেশের যে খোঁজ খবর সেটা রাখতে পারিনি। গ্রামে নেটওয়ার্কও একটু কম। অনেকেই খোঁজ খবর নিচ্ছিলেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, সেজন্য হঠাৎ করে আজকে খোঁজ খবর নিয়ে যেটি দেখছিলাম যে গোলাম মোর্তজা ভাই, সিনিয়র সাংবাদিক গোলাম মোর্তজা ভাইয়ের একটা ভিডিও, একটা মানে কথা খুব ভাইরাল হচ্ছে। তিনি এমন একটি কথা বলেছেন যে যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। মুর্তজা ভাই অনেক সিনিয়র সাংবাদিক এবং তিনি সাহসী সাংবাদিক, আমি তাকে শ্রদ্ধা করি। তিনি গত দীর্ঘ সময় ধরে তিনি ন্যায় ও নীতির কথা বলেছেন, কিন্তু হঠাৎ করে তিনি এই কথাটা বললেন যে যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, আহ্বায়ক, তিনি তার এই ভাষ্যটা ফেসবুকে শেয়ার করেছেন। তার মানে আপনারা কি একটা প্ল্যান করেছেন যে পরাজিত, পরাজিত বলতে তো এখানে আসলে আওয়ামী লীগকে বোঝাচ্ছে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগের পতন হয়েছে একটা ছাত্র জনতার আন্দোলনে, তা আওয়ামী লীগকে আপনারা নিঃশেষ ধ্বংস করে দিবেন, এই ধ্বংসের রাজনীতি আপনারা শুরু করলেন। মুর্তজা ভাইয়ের মতো একজন সিনিয়র সাংবাদিক এটা তিনি কিভাবে বলতে পারলেন যে ধ্বংস করে দিতে হবে? মানে একটা পদের জন্য মুর্তজা ভাই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেস মিনিস্টার, বাংলাদেশ এম্বাসিতে প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ পেয়েছেন। এই একটা পদের জন্য এই নীতি বহির্ভূত এই কথাটা আপনাকে বলতে হলো।
আপনি কি এই দেশে গৃহযুদ্ধ ডেকে আনছেন? অবশ্য সমালোচিত হচ্ছে, ব্রাত্য রাইসুকে দেখলাম যে এটা কমরা কড়া সমালোচনা করেছেন, অনেকেই করেছেন। এইটা তো আসলে কোনোভাবেই এই কথা মুর্তজা ভাইয়ের মতো একজন সাংবাদিক কোনোভাবেই বলতে পারেন না যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। একাত্তরে যারা পরাজিত হয়েছিল এই এই দেশে, যারা একাত্তরে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যারা মিশে আলবদর বাহিনী কিংবা জামায়াত ইসলামী, তো এক সাংগঠনিকভাবে তারা এই দেশবিরোধী কর্মকাণ্ডে অংশ নিয়েছেন। মুর্তজা ভাই কি কখনো এই জামাত ইসলামীর একবারে ধ্বংস চেয়েছেন? তিনি কি চান এখনো জামাত ইসলামের ধ্বংস? একটা হতে পারে যে বিচার হোক, যারা অপরাধ করেছে, যারা অন্যায় করেছে, যারা বল প্রয়োগ করেছে, তাদেরকে আপনি আইনের আওতায় আনেন, বিচার করেন। এইটা তো আমরা সকলের কাম্য হওয়া উচিত। আমরাও বলছি সব সময় যে যারা অপরাধ করেছে তাদের বিচার করেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। কিন্তু আপনি একেবারে পরাজিত শক্তি, পরাজিত পরাজিত শক্তি মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে একবারে ধ্বংস করে দিবেন, এটা তো গৃহযুদ্ধে যুদ্ধ উস্কে দেওয়ার মতো একটা কথা। এইটা মুর্তজা ভাইয়ের মতো লোক একজন সাংবাদিক হয়ে বললেন, মানে এর চাইতে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে বলে আমার আসলে মনে হয় না। এই বক্তব্যটা যখন আমি দেখলাম আসলে মনে হলো যে এটা নিয়ে কিছু বলা প্রয়োজন। কেন তিনি এই এই গৃহযুদ্ধ, এই ধ্বংসলীলা উস্কে দিচ্ছেন? এই ধ্বংসযজ্ঞ, এই তাণ্ডব লীলা চালিয়ে কি এই দেশ কখনো সামনের দিকে আগাবে? আর এটা তো এই মানে পাঁচ আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন, এটা তো কোনো যুদ্ধ না। এটা কারণ এটা যুদ্ধ আপনারা বলেছিলেন যে তখন এটা যুদ্ধ, যুদ্ধ করছেন আপনারা। হ্যাঁ, আওয়ামী লীগ একটা স্বৈর শাসনের দিকে গিয়েছিল, তাদের অনেক ভুল আছে, আমরা বলি যে তাদের অনেক ভুল করেছে, জোর করে মানে বল প্রয়োগ করেছে, শক্তি দেখিয়েছে, লুটপাট করেছে, দুর্নীতি হয়েছে, ভোট চুরি করেছে, সব কিছু করেছে, কিন্তু সেগুলোর জন্য তো বিচার আছে। আপনি আইন অনুযায়ী তাদের বিচার করেন। আপনি পুরো মানে যুদ্ধের মতো কথা বলে যে পরাজিত শক্তিকে ধ্বংস করে দিয়ে মানে আপনি আপনার পদ বাঁচানোর জন্য, ছি, মুর্তজা ভাইয়ের মতো লোক এই কথা বল মানে বললেন, একজন সাংবাদিক যার প্রধান কাজ হলো মানবাধিকার সুরক্ষা করা, যার প্রধান কাজ হলো জনগণের কথা বলা। এই দেশে সুষ্ঠু গণতন্ত্রটা প্রয়োজন, মানে গণতান্ত্রিক ব্যবস্থাটা প্রয়োজন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন প্রয়োজন। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে জনগণ যাদের ম্যান্ডেট দিবে তারা দেশ পরিচালনা করবে। তো সেইটা যেহেতু আওয়ামী লীগ গত তিনটা নির্বাচন আমরা বলি যে আওয়ামী লীগ নানা কূটকৌশলে নির্বাচনগুলো করেছে, এক পেশে নির্বাচন হয়েছে, এটা সত্য। তাই বলে আপনি তাদেরকে একবারে ধ্বংস করে দেওয়া, তাদের বিচার করেন।
মানে আপনারা এই যে দেশটাকে এই বত্রিশকে হামলার জায়েজ করছেন, মোর্তজা ভাইও তো একসময় মানে বঙ্গবন্ধু বা বত্রিশ নিয়ে তার আবেগ ছিল, এখন বোঝা যাচ্ছে যে একমাত্র শুধু এই একটা পদ, প্রেস মিনিস্টার পদ, একটা লোভনীয় পদ। সে যদিও তিনি এর আগে আমি দেখেছি তাকে যে ডক্টর ইউনূস তাকে প্রেস সচিব হওয়ার আহ্বান করেছিলেন, তিনি সেটি নেননি। তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি সাংবাদিক, তিনি কোনো পদে যেতে চান না। শেষ পর্যন্ত অবশ্য প্রেস মিনিস্টারের পদ তিনি নিয়েছেন। কিন্তু তাই বলে আপনি এই ধ্বংসযজ্ঞ সারা দেশে বত্রিশ থেকে শুরু করে মানে এই যে পঁয়ত্রিশটা জেলায় ভাঙচুর হলো, নাগরিকের সম্পত্তির ক্ষতি করা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, এতে কি লাভ হয়েছে? আপনার তো প্রয়োজন আইন শৃঙ্খলাটা কিভাবে স্বাভাবিক রাখতে হবে, কিভাবে রাখা যায়, কিভাবে উন্নতি করা যায়, কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সেই মানে এইসব বিষয়ে আপনি গঠনমূলক নির্দেশনা, ভালো পরামর্শ দেবেন। এইটা আপনারা যা বলছেন এখনো সময় আছে। এই যেই কর্মকাণ্ড, যে কর্মকাণ্ড ঘটছে, যেই ধ্বংসলীলা ঘটছে, এই যে নতুন করে ডেভিল হান্ট করে আপনারা যাদেরকে গণগ্রেপ্তারের আয়োজন করেছেন, এইসব থেকে বেরিয়ে আসুন। সুনির্দিষ্টভাবে যারা অন্যায় করেছে, যারা অবিচার করেছে, আওয়ামী লীগ করা মানেই সে দোষী, আওয়ামী লীগ করা মানেই সে অপরাধী, এরকম না। যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, গণগ্রেপ্তারটা বন্ধ করেন, সবাইকে ধরে। এই বাংলাদেশে কিন্তু মনে রাখবেন যে থার্টি পার্সেন্ট লোক যদি আওয়ামী লীগকে সমর্থন করে, তার মানে পাঁচ থেকে সাত কোটি লোক কিন্তু আওয়ামী লীগের সমর্থক। এই পাঁচ কোটি লোককে কিন্তু আপনি জেলখানায় জায়গা দিতে পারবেন না, এরা কিন্তু জেল ভেঙে বেরিয়ে আসবে। কথা বলার সময় এজন্য খুব সচেতনভাবে বলতে হয় যেন কোনো ধ্বংসযজ্ঞই আমরা চাই না। পাঁচ আগস্টের পরে নতুন করে দেশটাকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে দেশটাকে সামনের দিকে এগিয়ে নেবেন। সাধারণ মানুষ যেন দুবেলা দুমুঠো খেতে পারে, শান্তিতে ঘুমাতে পারে, সেই ব্যবস্থাটা করেন। সবাইকে ধন্যবাদ।